শুধুমাত্র ঘরে দুধ আর পাউরুটি থাকলেই বানিয়ে নিতে পারেন এই মজার ডেজার্টটি। কলিজা ঠান্ডা করার মতন একটি ডেজার্ট বানিয়ে দেখাবো আজকে। আশা করি এই ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছো। তো আমাদের এই ডেজার্টটি বানাতে লাগবে পাউরুটি। তো আমি পাউরুটিগুলোকে মাঝ বরাবর কেটে নেব। তো আমি একটা একটা করে কেটে নেব, নাহলে ভেঙে যেতে পারে। দেখেই বুঝতে পারছো মনে হয় যে আমি কিভাবে এটা কেটেছি। মাঝ বরাবর লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। তো যে কোনো সাইজ বা যে কোনোভাবে তোমরা কেটে নিতে পারো। এটা দেখার সৌন্দর্যের জন্য আমি কোনাকুনি করে কেটে নিয়েছি। এখানে একটা পেন নিয়েছি, সেখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের পানি। আমি কুসুম গরম পানি দিয়েছি এবং দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের গুঁড়া দুধ। এটাকে মিশিয়ে নিচ্ছি ভালো মতন। আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো 2 চামচ পরিমাণের। ভালোভাবে মিশাতে হবে। এখানে 2 চামচ পরিমাণে চিনি দিয়ে দেব। আমি চিনির পরিমাণটা একেবারেই কম দেব, তোমরা চাইলে এখানে বেশি করে দিতে পারো। তো এখানে পেনে তেল দিয়ে দিলাম। এখন এই পাউরুটিগুলোকে আমি ভেজে নেব। তো পাউরুটিগুলোকে মিডিয়াম আঁচে আমি ভেজে নেব। একটু গাঢ় করে ভেজে নিয়েছি, দেখো, দেখেই বুঝতে পারছো হয়তো বা। পাউরুটিতে কিন্তু আমি কোনো কিছুই ব্যবহার করিনি, এমনিতেই একটু ভেজে নেব তেলে, তাহলেই কিন্তু খেতে বেশি মজার হয়। আর এখানে সে পেনটা আমি এখন খালি আবার বসিয়ে দিয়েছি। দিয়ে দেব 2 চামচ পরিমাণের চিনি। তো চিনিটাকে আমি ক্যারামেল তৈরি করে নেব। তো চিনিটাকে লাড়তে লাড়তেই দেখবে গলে যাবে। তো এভাবে ক্যারামেল তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু এটার টেস্টটা প্রপারলি পাওয়া যাবে। মেহমান আসলে বাসায় চটজলদি কিন্তু এই রেসিপিটি করে দিতে পারো, ভীষণ মজার হয় খেতে। তো যে দুধটা আমি মেখে রেখেছিলাম সেটাই এখন এটা দিয়ে ঢেলে দিলাম এখানে। তো যেহেতু ক্যারামেলের সাথে অনেক চিনি ছিল, তো একদম পারফেক্ট মিষ্টিটা এখন হয়ে যাবে। তো এটাকে একটু ঘন হয়ে আসলে আমি কিন্তু নামিয়ে নেব। যেহেতু এটাকে কর্নফ্লাওয়ার দেওয়া, সেহেতু এটা ঘন হতে সময় লাগবে না। তো কয়েকটা বলক চলে আসলেই আমি এটাকে নামিয়ে নেব। তো এখন আমি পাউরুটিগুলোকে একটু সাজিয়ে নিচ্ছি। যে ভেজে রেখেছিলাম যে পাউরুটিগুলোকে, সেগুলোই এখানে এখন দিয়ে দিচ্ছি। তো এখন আমি যে দুধের যে শিরাটা বানিয়েছি সেটাই এখানে দিয়ে দেব। তো এটা তোমরা গরম গরমও খেতে পারো, আবার ঠান্ডা করে ফ্রিজে রেখেও খেতে পারো। তো খুব চটজলদি হয়ে গেল ভীষণ মজার একটি ডেজার্ট। চাইলেই তোমরা যে কোনো মেহমান আপ্যায়নে এই রেসিপিটি বানিয়ে দিতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো দিয়ে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।